যেখানে সেখানে প্রস্রাব করবেন না, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। অদ্ভুত এক টপিক নিয়ে আজকে আলোচনা করব। যেখানে সেখানে প্রস্রাব করবেন না, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, এই শব্দটার সাথে আমরা মোটামুটি সবাই কম বেশি পরিচিত। আমরা বাইরে গেলে দেখা যায় বা বিভিন্ন জায়গায় গিয়ে দেখা যায় যে এত বড় করে ব্যানার টানানো, এখানে প্রস্রাব করবেন না, এখানে ময়লা আবর্জনা ফেলবেন না। কেন? এই কথাটা তো আমরা বছরের পর বছর ধরে মুখস্থ করা করে আসতেছি এবং আমাদেরকে মুখস্থ করানো হচ্ছে, কিন্তু আমাদের কারোর কোনো ভ্রুক্ষেপ নাই। এখনো সেই আমাদেরকে মুখস্থ করাই যেতে হচ্ছে। কিসের সংস্কার? আপনারা কিসের সংস্কারের কথা বলেছেন? দেশ সংস্কার, যেখানে এখনো লিখতে হয় যে যেখানে সেখানে প্রস্রাব পায়খানা করবেন না, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, যে এখনো যখন বছরের পর বছর ধরে মুখস্থ করে যেতে হচ্ছে, এখনো এই জিনিস মুখস্থ করাই যেতে হয়, এখনো এই জিনিসেরই সংস্কার হলো না। আপনারা দেশের সংস্কার কিভাবে করবেন? দেশের সংস্কার করতে পারছেন না তো, হচ্ছে না তো, কিভাবে হচ্ছে? খাদ্যে ভেজাল, দুর্নীতি, ঘুষ, টাকা লুটপাট, সবকিছুই তো হচ্ছে। কি থেমে রয়েছে? কিছুই থেমে নাই। শুধু মানুষ শুধু চেঞ্জ হয়, উপরের মানুষগুলা শুধু চেঞ্জ হয়, কিন্তু ভোগান্তি আমাদের সাধারণ জনগণের ভোগান্তি রয়েই যায়। এই যে খাদ্যে ভেজাল, ভেজাল নাই কিসের মধ্যে বলেন? সবকিছুর মধ্যে ভেজাল, সবকিছুর মধ্যে ভেজাল। চাল, ডাল, তেল, চিনি, সবকিছুর মধ্যে ভেজাল। এই যে এখন শীতকাল আসছে, সয়াবিন তেল দিয়ে রান্না করতে যাবো, দেখবো নারকেল তেল হয়ে গেছে। দেখছেন, গুড় মিষ্টি লাগে না, গুড়ের মধ্যে ভেজাল, মিষ্টি লাগে না। চিনি মিষ্টি লাগে না। আরে চিনি কেন মিষ্টি লাগে না? চিনির মধ্যে ভেজাল, মিষ্টি লাগবে কিভাবে? আর তেল দেওয়া ছাড়া কোনো কিছু হয় না। ইদানিং সবজির মধ্যেও তেল দেওয়া শুরু করছে। টমেটো গুলো একদম চকচকা বানায় বিক্রি করে, খেজুর গুলা তেল দিয়ে চকচকা বানায় বিক্রি করে, কি যে একটা অবস্থা। তারপরে দেখুন এই যে ঝাড়ুদার, পিয়ন, ড্রাইভার, সাংবাদিক, এদের লক্ষ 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 কোটি টাকা। আর চাকরি করে সারাদিন পরিশ্রম করে যারা মেধাবী, তারা তাদের যে বেতন, তাদের বেতন দিয়ে কয়টা যে ভাত খাবে সে টাকা জোগাড় হয় নাই। মোবাইল এমবি কেনার মতো টাকাটা থাকে না যে একটা নিউজ দেখবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের অবস্থা। আমাদের কি সে সংস্কার, আমাদের সংস্কার কবে হবে জানা নাই, এটা আসলে জানি না এটা কি হচ্ছে বা কোন দিকে যাচ্ছে। আর এই যে জিনিসের যে দ্রব্যমূল্যের যে দাম, এগুলো নিয়ে তো কথা বলা যায় না। তারপরও দ্রব্যমূল্যের যে দাম কোথায় কি, কিছু কি চেঞ্জ হচ্ছে? কিছু চেঞ্জ হচ্ছে না, কোনো কিছুই চেঞ্জ হচ্ছে না। মানুষের মানে অস্থির হয়ে যাচ্ছে, ফাপড় হয়ে যাচ্ছে, নিঃশ্বাস নেওয়ার মতো অবস্থা নাই। জিনিসের দ্রব্যমূল্যের যে দাম, আলুর দাম, কাঁচামরিচের দাম, পেঁয়াজের দাম, তেলের দাম, এগুলার কি সংস্কার হবে না? সংস্কার তো এগুলার দরকার আসলে। আপনারা এগুলার সংস্কার কেন করছেন না? সারাক্ষণ যে সংস্কার সংস্কার বলে চিল্লালেন, কি হচ্ছে? কিছুই তো হচ্ছে না, কিছুই তো হচ্ছে না। একজন টিকটকার মাসে ইনকাম করে লক্ষ লক্ষ কোটি টাকা, দেশ বিদেশ ঘুরে বেড়ায়, অথচ একজন মেধাবীর কোনো দাম নাই। কেন আমাদের দেশে মেধাবীদের দাম থাকবে না? কেন মেধাবীরা মূল্যায়ন পাবে না? কেন শিক্ষকরা শিক্ষকদের মূল্যায়ন পাবে না? কি জন্য বলেন? আজব এক দেশ, বাঁচা মারাও ব্যয়বহুল। বাঁচা মরা ব্যয়বহুল মানে জন্ম মৃত্যুটাও এখন ব্যয়বহুল। জন্ম মৃত্যুটা কিভাবে ব্যয়বহুল এখন বলবেন যে আপা কি বলেন, মৃত্যু কিভাবে ব্যয়বহুল, জন্ম কিভাবে ব্যয়বহুল? সিজার ছাড়া কেউ আসতে পারে না, আর ভেন্টিলেশন ছাড়া, আইসিইউ ছাড়া কেউ যেতে পারে না, বুঝছেন? ওই দুনিয়াতে যাবে, পরকালে যাবে, সিজার ছাড়া ভেন্টিলেশন ছাড়া যেতে পারে না। আপনি মরে গেছেন, তারপর আপনার আইসিইউর মধ্যে রেখে দিবে। আত্মীয় স্বজন কান্দতাছে, কান্নাকাটি পরে আগে বিল দিতে হবে, আগে বিল পরিশোধ করতে হবে। মরা মানুষ তিন দিন রেখে দিয়েছে, জানাই নাই, বিল উঠছে অনেক লক্ষ লক্ষ টাকা, সেই বিল পরিশোধ করে তারপরে আপনাকে লাশ নিয়ে যেতে হবে। এই হচ্ছে অবস্থা। এগুলো দুঃখজনক হলেও সত্যি, কিছু করার নাই। আমার কথা যদি কারো খারাপ লাগে অবশ্যই ইগনোর করবেন, আর যদি ভালো লাগে, ভালো লাগলে শুনবেন মনোযোগ দিয়ে, আর কি আর করবেন, আর সংস্কৃত সংস্কার হওয়ার চেষ্টা করবেন, নিজে বদলানোর চেষ্টা করবেন। নিজে বদলানোর চেষ্টা করলে, নিজে নিজে যদি আমরা এভাবে বদলে যাওয়ার চেষ্টা করি, তাহলে হয়তো আমাদের সমাজ, আমাদের দেশ একটু হলেও বদলাতে পারে। তবে একটা পজিটিভ দিক আপনাদেরকে বলি, শেষমেশ শেষ করবো আজকে, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, এগুলো নিয়ে কথা বললে আসলে কথার কোনো শেষ নাই, কথা বের হতেই থাকে হতেই থাকে। যাই হোক, পজিটিভ দিক সেটা হচ্ছে যে এই যে যেখানে সেখানে প্রস্রাব করবেন না, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, এরকম লেখার মতো আরেকটা লেখা থাকতো, সেটা হচ্ছে যে ফুল ছিঁড়বেন না। ফুল গাছের আশেপাশে লেখা থাকতো যে ফুল ছিঁড়বেন না, এই গাছের ফুল ছিঁড়বেন না, ফুল ছিঁড়লে জরিমানা দিতে হবে। ইদানিং মানুষ ফুল কম ছিঁড়ে, ইদানিং মানুষ এটা বুঝতে শিখেছে যে গাছের ফুল ছিঁড়া যাবে না, গাছের ফুল গাছেই সুন্দর। এটা হচ্ছে একটা পজিটিভ দিক। এইভাবে মানুষ সব বুঝতে শিখুক যে ঘুষ, দুর্নীতি, লুটতরাজ এগুলা করা যাবে না, দেশে টাকা বিদেশে প্রচার করা যাবে না, পাচার করা যাবে না। তারপরে হচ্ছে যে এই যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করা যাবে না, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা যাবে না, ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলতে হবে। এভাবে করে ওই ফুল ছিঁড়বেন না, এই লেখার মতো এই লেখাগুলো বুঝুক, এই লেখাগুলো আর লিখতে না হোক, আমাদেরকে আর বলতে না হোক, আমরা নিজে নিজে সচেতন হই। ভালো থাকবেন সবাই।